সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এই জায়গাটা হচ্ছে সাভার নামা বাজার। আমি যাচ্ছি সাভার স্ট্যান্ডের দিকে। তো নামা বাজার হয়ে ভিতর দিয়ে যাচ্ছি সাভারের স্ট্যান্ডের ওইদিকে। বাহ, কি সুন্দর একটা দৃশ্য দেখলেন আপনারা। তো কয়েকজন সুন্দরী সুন্দরী বৌদিরা যাচ্ছে, ঢাক ঢোল পিটিয়ে বাজিয়ে যাচ্ছে, সম্ভবত তারা তাদের মন্দিরের দিকে যাচ্ছে। তো চলতে চলতে চলে আসলাম সাভার বাজার রোডে চলে আসলাম। এটা হচ্ছে বাজার রোড। সাভার স্ট্যান্ড থেকে মানে হাইওয়ে রাস্তা থেকে সোজা যে মেন যে রাস্তাটা, যে বাজার রোড, তো বাজার রোড হয়ে আমি এখন যাব সাভার স্ট্যান্ডের ওইদিকে। তো দুপাশে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং, আবাসিক এলাকা। তো এইসব এলাকায় আমাদের সিঙ্গারের অহরহ মানুষ এখানে ভাড়া থাকে বা তাদের স্থানীয় বাড়িঘর এখানে করে রাখছে। এই ব্যাংক কলোনি থেকে শুরু করে রেডিও কলোনি, তারপর ওই পাশে গেন্ডা, তো অনেক লোক রয়েছে আমাদের সিঙ্গাইরের, সিঙ্গাইর, চারিগ্রাম, জামশা, শিকারিপাড়া, এইসব এলাকার মানুষ অনেক কিন্তু এখানে থাকে। তারা বিল্ডিং করে নিছে, নিজস্ব বাড়ি করে নিছে, অনেকে ভাড়াও থাকে। তো যাই হোক, আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, যাওয়ার সময় বেশ ভালোই লাগতেছে। এই পাশে একটু গাড়ি ঘোড়া কম, মানে রিক্সা একটু বেশি, তাছাড়া অন্য বড় কোনো গাড়ি নাই, প্রাইভেট নাই, রিক্সাগুলো একটু বেশি দেখা যায়। তাছাড়া পুলিশের কোনো ভয় নাই, কারণ হাইওয়ে রাস্তা দিয়ে যেতে গেলে অবশ্যই পুলিশের একটা ভয় থাকে মোটরসাইকেল নিয়ে যদি যাই। তাছাড়া আমার গাড়িতে, আমার গাড়ির রেজিস্ট্রেশন করা নাই, অন টেস্ট গাড়ি, তাই এই রাস্তাটাকেই পছন্দ করলাম। তো যাওয়ার পথে দেখতে পারলাম যে রাস্তায় অনেকগুলো, কি বলবো এগুলো দেখুন পাথর, কত পাথর, প্রায় অর্ধেক রাস্তা আটকাই রাখছে। আসলে ভাই এটা ঠিক না, যদি একটা গাড়ি স্লিপ করে পড়ে যায় তাহলে কিন্তু ক্ষতি হবে গাড়িওয়ালার, বাড়িওয়ালার কিছুই হবে না, জাস্ট শুধু গাড়িওয়ালারই ক্ষতি হবে, হাত পা ছুলবো কিংবা গাড়ির ক্ষতি হবে। তো যাই হোক, চলতে চলতে আমি প্রায় সাভার স্ট্যান্ডের দিকে চলে আসছি প্রায়, আর কিছুক্ষণ হয়তো সামনে গেলে স্ট্যান্ড হাইওয়ে রাস্তায় চলে যাব। তো এই সাইডটা মোটামুটি ভালোই লাগে, আবার খুব একটা পরিবেশটা ভালো লাগে না আমার কাছে, কেমন যেন একটা মানে হিবিজিবি হিবিজিবি লাগে। তো মাঝে মাঝে চলতে গেলে রাস্তায় খুবই ভয় লাগে। এর কারণ হচ্ছে যে অটো রিক্সাগুলো তারা কিন্তু হুট হাট গাড়ি ঘুরিয়ে দেয়, খুবই ভয় লাগে। তো যাই হোক, এখন প্রায় হাইওয়ে রাস্তার কাছাকাছি। তো এমন একটা গাড়ির পিছনে এসে পড়লাম, কোনোভাবেই মানে ওভারটেক করা যাচ্ছে না। তো যাই হোক, কষ্ট মষ্ট করে গাড়িটা ওভারটেক করতে হবে, কারণ এই গাড়ির পিছনে থাকলে আমি সামনে আগাইতে আমার খুবই লেট হবে। খুব সুন্দর একটা গাড়ি, ভালোই লাগলো। গাড়িটা হচ্ছে টয়োটা কোম্পানির হ্যারিয়ার গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। তো আমাদের দেশে সম্ভবত, মানে এর আগে শুনছিলাম আর কি, প্রায় সত্তর লক্ষ টাকা এই গাড়িটার মূল্য। তো আমাদের দেশে মানে দামি গাড়ি বললেই চলে। সত্তর লাখ লাখ টাকা, অনেক টাকা। কি অবস্থা রে ভাই, এত জ্যাম, আমার মাথা তার তো পুরো ছিঁড়ে যাইতেছে। যেভাবে হোক, যে কষ্ট করে হোক এই গাড়িটাকে ওভারটেক করতে হবে, কারণ এই গাড়ির পিছন থাকলে আমার মেজাজ আরো নষ্ট হয়ে যাবে। কারণ এরা যে মানে ধিমায় ধিমায় ঝিমায় ঝিমায় চলতেছে, ওভারটেক করতে হবে। এই যে দেখছেন, বলছিলাম না টেসলা গাড়ি, এটা বাংলা টেসলা, যেখানে সেখানে গাড়ি হুটহাট ঘুরাই দেয়। এই দেখেন, একটুর জন্য লাইকে যায় নাই, আটকার আর গাড়ি ঘুরাই দিছে। তো যাই হোক, এই জায়গাটা আসলে আমার মাথা নষ্ট হয়ে যায়, কারণ এই অটো রিক্সাগুলো তারা যানজট করে রাখে, দুই পাশে গাড়ি থামায় রাখে যাত্রী নেওয়ার জন্য। এই যে দেখেন, আমার ডান পাশে কিন্তু গাড়িগুলো থামায় রাখছে, কোনো কাজ নাই, থামায় রাখছে, কখন যাত্রী হবো তখন আগে আইব, এই জন্য এই জায়গায় জামটা লাগে। তো এই জায়গাটা একবারে এই হাইওয়ে রাস্তার পাশে, এখান থেকে আর কি রাস্তা বাজার রোড শুরু। তো আমি প্রায় রাস্তার শেষ প্রান্তে চলে আসছি, ওই যে সামনে হাইওয়ে রাস্তা। এই দেখুন গাড়ি পাতলা করে রাখছে, মানে কি বলবো, মানে মাথা পুরো নষ্ট করে ফেলাই দেয় এই অটো গাড়িগুলো। তো আমি এখন হাইওয়ে রাস্তায় চলে আসলাম। এই সামনেই সাভার স্ট্যান্ড, সাভার যে বাস স্ট্যান্ড। তো আমি এখান থেকে এখন সরাসরি যাব সাভার সিটি সেন্টারে যাব। সাভার সিটি সেন্টারে গিয়ে বাইকটাকে পার্কিং করব, বেসমেন্টে রাখবো। ওইখানে পার্কিং আছে, খুব সুবিধা একটা আমাদের জন্য। তো বাইকটা ওখানে পার্কিং করব, মাত্র বিশ টাকা দিয়ে পার্কিং চার্জ। তো এখন আমি আছি হাইওয়ের লোকাল সাইডে আছি। লোকাল সাইডে মনে করেন যে জ্যাম, বাস, লোকাল বাস, যাত্রী ওঠায়, রিক্সা ইত্যাদি জ্যাম করে রাখে। তো যাই হোক, কষ্ট করে হলেও আমার সিটি সেন্টার পর্যন্ত পৌঁছাতে হবে। এই লোকাল লাইনের কি অবস্থা রে ভাই, আমার তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে। দেখুন এত জ্যাম, পুরো ব্লক করে রাখছে। এই রিক্সা, অটো রিক্সাগুলো এই রাস্তাটা পুরো ব্লক করে রাখছে। দেখুন কত গাড়ি, কত রিক্সা। তো বন্ধুরা লক্ষ্য করুন, আমার সামনে যেটা রিক্সা, রিক্সার ভেতরে দুইটা পুচকি পুচকি মেয়ে আছে, আমাকে দেখতাছে আর আমার হাসতাছে। দেখুন আমার ক্যামেরা দেখে, আমার ক্যামেরা দেখে তাকায়, আমার পুচকি পুচকি হাসে। তো আর একটু কষ্ট হলেও সামনে যেতে হবে, আর একটু সামনে গেলে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে যাব। তো বন্ধুরা অনেক কষ্টের পর দেখলেন তো কত কষ্ট করলাম রাস্তায়। তো এখন আমি আমার গন্তব্যে চলে আসছি, সিটি সেন্টারের সামনে এখন আছি। এখন বেসমেন্টের ভিতরে চলে যাব, ওখানে গিয়ে আগে বাইকটা পার্কিং করব, রাখবো, তারপর কেনাকাটা। তো বাইক রাখার জন্য, মানে গাড়ি রাখার জন্য খুবই সুন্দর একটা জায়গা। আমি সাভার আসলেই আমি গাড়িটা এখানে রাখি। দেখুন আর অসংখ্য গাড়ি রয়েছে এর ভিতরে পার্কিং। বাইকের পার্কিং হচ্ছে মাত্র বিশ টাকা।
তো ভালো একটা জায়গা চুজ করে এই জায়গাটাই রাখবো গাড়িটা। তো গাড়িটা যতটুকু সম্ভব সেফটি দিয়ে রেখে যাব, হাইড্রোলিক লক সব কিছু লক টক মেরে তারপরে বাইরে চলে যাব।
নামো বাবা, নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
তো আপনারা তো অনেকে আসেন, সাভার আসেন, আসলে গাড়ি রাখার ভালো জায়গা পান না। তো আশা করি আপনারা এই সিটি সেন্টারের নিচে এখানে এসে গাড়ি রাখবেন, খুবই নিরাপদ। তারপর আপনার বাইকে যতটা সেফটি তো প্রয়োজন লক করে রেখে যাবেন। এখানে গাড়িটা রাখলে কোনো টেনশন থাকে না। এখানে গাড়িটা রেখে এখন কেনাকাটা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আশা করি সাভার আসলে এখানে গাড়ি রাখবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো ভালো থাকবেন আপনারা সবাই।